দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি নুজহাত রাহনুমা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য দেবেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। গতকাল তার সাক্ষ্যের দিন ধার্য থাকলেও ট্রাইব্যুনালে সাক্ষ্য দেওয়া আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের জেরা শেষ না হওয়ার কারণে আজ নাহিদের সাক্ষ্য গ্রহণ করা হবে। বিষয়টি নিশ্চিত করেছেন ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন। এদিকে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রেস ব্রিফিংয়ে নাহিদ ইসলাম বলেন, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনার মামলায় হয়তো তিনিই শেষ সাক্ষী। তার সাক্ষ্য নেওয়ার পরই রায়ের দিকে যাবে।
শেখ হাসিনার এই মামলার হয়তো আমি শেষ সাক্ষী। আমার স্বাক্ষর নেওয়ার পরেই হচ্ছে এই মামলাটা রায়ের দিকে যাবে। তবে শুধু এই একটি মামলাই নয়, এটা হয়তো রাজনৈতিকভাবে এটা আমরা একটা ন্যায় বিচার পাবো, কিন্তু সারা দেশে যেই গণহত্যা এবং নির্যাতন নিপীড়ন, গ্রেফতার, গুম, খুন সংঘটিত হয়েছিল, ফলে নির্বাচনের পরেও যাতে এই বিচার প্রক্রিয়া কোনোভাবেই বাধাগ্রস্ত না হয় সেটার জন্য এই ট্রাইব্যুনাল এবং অন্যান্য যেই বিচার প্রক্রিয়া রয়েছে সাধারণ কোর্টে সেটা যাতে অব্যাহত থাকে সেই প্রতিশ্রুতি আমাদের এই সরকারের পক্ষ থেকে সেই একটা রোডম্যাপের দাবি আমরা জানিয়েছি।
টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে কুড়িগ্রামের ধরলা, তিস্তা, ব্রহ্মপুত্র ও দুধকুমারের পানি সমতলে বৃদ্ধি পাচ্ছে। পাটেশ্বরী পয়েন্টে দুধকুমার নদের পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার 32 সেন্টিমিটার, কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি 41 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। নিমজ্জিত হয়েছে নদী তীরবর্তী এলাকার 500 হেক্টর জমির রোপা আমন ও বিভিন্ন মৌসুমি ফসলের ক্ষেত। তলিয়ে গেছে নিম্নাঞ্চলের গ্রামীণ কাঁচা সড়ক ও চারণভূমি। স্থানীয় পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, সকাল 6টায় সেতু পয়েন্টে ধরলার পানি, পাটেশ্বরী পয়েন্টে দুধকুমারের পানি, চিলমারি, হাতিয়া ও নুনখাওয়া পয়েন্টে ব্রহ্মপুত্র নদের পানি সামান্য বৃদ্ধি পেলেও তা বিপদ সীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পাহাড়িদের ঘরে চলছে নবান্ন উৎসবের প্রস্তুতি। নতুন ফসল ঘরে তুলতে ব্যস্ত সময় পার করছেন বান্দরবানের জুম চাষিরা। হাড় ভাঙা পরিশ্রমের পর এখন খুশির বন্যা তাদের মাঝে।
সবুজ পাহাড়ে সোনালি আভা ছড়াচ্ছে পাকা ধানের গন্ধ। আবহাওয়া অনুকূলে থাকায় বান্দরবানের পাহাড়ের ভাঁজে ফলন ভালো হয়েছে। নতুন ধান ও অন্যান্য ফসল ঘরে তুলতে ব্যস্ত জুম চাষিরা। জুমের সাথী ফসল হিসেবে তারা চাষ করছেন কলা, হলুদ, ভুট্টা, মরিচ, মারফা, কুমড়া সহ বিভিন্ন ধরনের ফসল।
ধান শুকিয়ে জুম ঘর থেকে মূল ঘরে স্থানান্তরের পরে শুরু হয় নবান্ন উৎসবের আমেজ।
এই যে সারা বছর কষ্ট করছি, এই কষ্টগুলো ভুলে গিয়ে বারবাসী সবাইকে নিয়ে আমরা নবান্ন উৎসব অনুষ্ঠান করি।
ফেব্রুয়ারি মার্চ এই দুই মাস জঙ্গল কেটে শুকানো হয়, পরে তা আগুনে পুড়িয়ে এপ্রিল মে মাসে ধান বপন করা হয়। আগস্টের শেষ থেকে অক্টোবর পর্যন্ত চলে জুম কাটার ব্যস্ততা।
একটু ধান পাকছে, এ কারণে ধান অনেক পাইছে, কিন্তু একটু ভালো লাগছে।
জমিকে অল্প কিছু কলা লাগাই, তো তারপরে ওই গৈসা লাগাই, তারপরে ওই হলু লাগাই। আমরা এখন ধান কাটতেছে।
আর এখন আমাদের দামও অনেক ভালো, আমরা অনেক অনেক খুশি।
এবার জুমের ফলন ভালো হয়েছে, পাশাপাশি সাথী ফসলেও লাভবান হবেন কৃষকরা, এমনটাই জানান কৃষি বিভাগের এই কর্মকর্তা।
আশা করতেছি আমাদের ফলন বাড়বে। আউশের সার হিসেবে মারফা, মিষ্টি কুমড়া, তিল, ভুট্টা সহ অন্যান্য চাষ করার মাধ্যমে তাদের জীবিকার একটা ভালো একটা মানে সোর্স পাচ্ছেন এবং তারা স্বাবলম্বী হচ্ছেন।
এবছর ৭,৩০০ হেক্টর পাহাড়ি জমিতে ধানের আবাদ হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ১০,৩৬৬ মেট্রিক টন ধান। দীপ্ত বার্তাকক্ষ।
কোমরের নিচ থেকে পা পর্যন্ত অচল, চলাফেরা করতে হয় হুইল চেয়ারে। তারপরও জীবনযুদ্ধে হার মানেনি পটুয়াখালীর আক্কাস খন্দকার। বেছে নিয়েছেন মোবাইল ফোন মেরামতের কাজ, এতেই চলছে তার পরিবার।
কলাপাড়া উপজেলার বালিয়াতলী ইউনিয়নের ছোট বালিয়াতলী গ্রামের ২৭ বছরের আক্কাস খন্দকার। তার বাবা বিদ্যুতের শর্ট সার্কিটের আঘাতপ্রাপ্ত হয়ে ডান হাত হারান। তাই ১৮ বছর বয়সে পরিবারের ভরণ পোষণের দায়িত্ব পড়ে আক্কাসের কাঁধে। বেছে নেন বালুর ড্রেজারে শ্রমিকের কাজ। কিন্তু প্রায় ৭ বছর আগে ড্রেজার থেকে পড়ে গিয়ে মেরুদণ্ডে আঘাত পান তিনি। অচল হয়ে যায় এই যুবকের কোমরের নিচের অংশ।
যখন আমি অ্যাক্সিডেন্ট হয়েছি, তারপর আমি বাঁচবো এমন কোনো চিন্তা ছিল না। ডাক্তারও বলছে যে না বাঁচার মতন, হয়তো অনেকেই কলাপাড়া। তারপর একসময় আমি চিকিৎসা করতে শেষ হয়ে গেছে, বাবার যেটুকু ছিল
জীবন নিয়ে অনেকটাই অনিশ্চয়তায় পড়েন আক্কাস। পরে এক বন্ধুর পরামর্শে প্রশিক্ষণ নিয়ে বেছে নেন মোবাইল মেরামতের কাজ। লালুয়া ইউনিয়নের শনিবাড়িয়া বাজারে রয়েছে তার ছোট্ট দোকান।
ট্রেনিং নেয় আমাদের মানিকগঞ্জ সিআরপি থেকে, তো ওখানে টাকা পয়সা লাগে না। এখন আর কেউ কাছে হাত না পেতে চলার মতো এরকম তৌফিক দিছে। তো এখন হয়েছে আমার বাসা থেকে আসতে প্রায় 1 থেকে 1.5 কিলো রাস্তা, আমার হুইলচেয়ার চালার মতো ই নেই, আসা যায় না, 3-4 জন লাগে খেলতে। তারপর বাজার থেকে আসতে তো আরো কষ্ট হয়, সবসময় বাবাই আসে সাথে।
আল্লাহ মোটামুটি ভালো চালায়। এখন একটা ছেলের একটা হুইল চেয়ারের দরকার, মোটরওয়ালা।
প্রতিবন্ধীদের জন্য আক্কাস একটি দৃষ্টান্ত বলে মনে করছেন এলাকাবাসী।
ভিক্ষা করে খায় না, কাজ করে খায়। আরব মেকার আছে, আগে থেকেও ভালো।
আমরা একটা মোবাইল নষ্ট হইলে তার কাছে নিয়ে আসি, দুইটার জায়গায় আরো 1 টাকা বাড়াইয়ে দিই।
আরো যারা প্রতিবন্ধী আছে তাদের যদি মনোবল এরকম থাকতো তাহলে আকাশের মতন আরো কর্মসংস্থান এরকম বাড়তো।
এখন আসলে ওর চলাফেরা করতে কষ্ট। ওর যদি একটা হুইল চেয়ারের ব্যবস্থা হইতো তাহলে বাজারেই ও একাই আসতে পারত।
আমরা যারা সমাজে সচ্ছল যারা আছি, আমাদের সকলের উচিত এরকম আক্কাসদের পাশে থাকা।
আক্কাসকে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়ার আশ্বাস দেন উপজেলা স্বাস্থ্যসেবার এই কর্মকর্তা।
আমরা উপজেলা প্রশাসন থেকে এবং উপজেলা সমাজসেবা কার্যালয় থেকে আমরা যে প্রতিবন্ধীদেরকে সুদমুক্ত ক্ষুদ্র ঋণ দিয়ে থাকি, আমি তাকে একটা ঋণের ব্যবস্থা করব। আর তার বাড়িতে আসা যাওয়ার জন্য যে একটা ইলেকট্রিক হুইল চেয়ার দরকার, তার সাধারণ হুইল চেয়ার আছে, আমি ইলেকট্রিক হুইল চেয়ারের ব্যাপারটি আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
দেশে অনেক প্রতিবন্ধী অন্যের দয়ায় বেঁচে থাকে, কিন্তু ব্যতিক্রমী পটুয়াখালীর আক্কাস খন্দকার। দীপ্ত বার্তাকক্ষ।
টাঙ্গাইলে বিএনপি নেতাকে না পেয়ে তার স্ত্রীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। রাত ৮:৩০টার দিকে সদরের মগরা ইউনিয়নের কুইজবাড়ি বাজারে এই ঘটনা ঘটে। নিহত লিলি আক্তার মগরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আনিসুর রহমান উত্তমের স্ত্রী। স্থানীয়রা জানান, লিওন বেকারির মালিক আনিসুর রহমান উত্তম। মঙ্গলবার রাতে অজ্ঞাত পরিচয় একজন মুখোশধারী সেই বেকারিতে ঢুকে আনিসুর রহমানকে না পেয়ে তার স্ত্রী লিলি আক্তারকে কুপিয়ে গুরুতর জখম করে। পরে স্থানীয়রা আহত লিলি আক্তারকে উদ্ধার করে টাঙ্গাইল সদর হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের জন্য মরদেহ টাঙ্গাইল জেনারেল হাসপাতাল মর্গে রাখা হয়েছে। কী কারণে এ হত্যা সে বিষয়ে তদন্ত চলছে। আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের অবরুদ্ধ ভূখণ্ড গাজার সবচেয়ে বড় নগরী গাজা সিটিতে গত 2 বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ হামলা ও স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি সেনারা। মঙ্গলবার রাতভর বৃষ্টির মতো বোমা হামলা হওয়ার কথা জানিয়েছেন সেখানকার বাসিন্দারা। ইসরায়েলি সেনাদের ভয়াবহ বোমা হামলা ও গুলিবর্ষণের মধ্যে প্রাণ বাঁচাতে গাজা সিটি ছেড়ে পালাচ্ছেন হাজারো ফিলিস্তিনি। জাতিসংঘ তদন্ত কমিশন এই যুদ্ধকে গণহত্যা আখ্যা দিয়েছে আর আন্তর্জাতিক সমালোচনা আরও তীব্র হচ্ছে। এদিকে গাজার চিকিৎসা সূত্রের তথ্য অনুযায়ী গতকাল মঙ্গলবার একদিনেই ইসরায়েলি হামলায় অন্তত ১০৬ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে ৯১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন গাজা সিটিতেই। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, মঙ্গলবার উপকূলীয় সড়ক ধরে পালানোর সময় মানুষের গাড়িতেও হামলা চালানো হয়। অন্তত ১৭টি আবাসিক ভবন ধ্বংস করা হয়। এবারেই প্রথম শহরের ভেতরে বিপুল সংখ্যক ট্যাঙ্ক ও সাঁজোয়া যানবাহনের ফুটেজ প্রকাশ করেছে ইসরায়েলি সেনারা। তারা জানিয়েছে, গাজা সিটির নিয়ন্ত্রণ নিতে তাদের কয়েক মাস সময় লাগবে। এদিকে গাজা সিটিতে ভয়াবহ হামলার নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি গোষ্ঠী হামাস।
এ হামলার সম্পূর্ণ দায়ভার যুক্তরাষ্ট্রকে নিতে হবে বলে জানিয়েছে গোষ্ঠীটি। 3 দিনের রাষ্ট্রীয় সফরে যুক্তরাজ্যের লন্ডনে পৌঁছেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার স্ত্রী first lady Melania Trump. CNN জানিয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যায় লন্ডন স্ট্যানস্টেড বিমানবন্দরে ট্রাম্প দম্পতিকে রাজকীয় বিমান বাহিনীর সদস্য ও পররাষ্ট্র সচিব ইভেট কুপার সহ ব্রিটিশ কর্মকর্তারা স্বাগত জানান। এরপর প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডি যুক্তরাজ্যে মার্কিন রাষ্ট্রদূতের সরকারি বাসভবন উইনফিল্ড হাউসের উদ্দেশ্যে রওনা হন। ট্রাম্পের এই সফরকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বুধ ও বৃহস্পতিবার রাজা তৃতীয় চার্লসের আমন্ত্রণে উইন্ডসর ক্যাসেলে থাকবেন ট্রাম্প ও তার স্ত্রী। বৃহস্পতিবার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে বাকিংহামশায়ারে বৈঠক করবেন তিনি। রাষ্ট্রীয় সফরের মাধ্যমে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্ক আরও জোরদার করা হবে বলে আশা করা হচ্ছে। এছাড়া দুদেশের মধ্যে কয়েক বিলিয়ন ডলারের প্রযুক্তিগত চুক্তি হবে। তারুণ্যের উৎসব উপলক্ষে জাতীয় হুইলচেয়ার বাস্কেটবলের পুরুষ ও মেয়েদের দুই বিভাগেই চ্যাম্পিয়ন হয়েছে লাল দল। মঙ্গলবার ন্যাশনাল প্যারালিম্পিক কমিটি অফ বাংলাদেশের উদ্যোগে সাভারের সিআরপিতে ছেলেদের ইভেন্টে চ্যাম্পিয়ন লাল দলের ৮ জনকে
সবাইকে স্বাগত আবারও জানাচ্ছি।
সম্মানিত করার জন্য,
স্বর্ণপদক দেওয়া হয়। প্রথম রানার্স আপ সবুজ দল ও দ্বিতীয় রানার্স আপ নীল দল। অন্যদিকে মেয়েদের বিভাগে চ্যাম্পিয়ন হয়ে লাল দলের খেলোয়াড়গণ স্বর্ণপদক ও রানার আপ হয়ে সবুজ দলের খেলোয়াড় রূপা জেতেন।
সবাইকে স্বাগত আবারও জানাচ্ছি। সবাইকে স্বাগত আবারও জানাচ্ছি।
খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন সিআরপির প্রতিষ্ঠাতা ভেলোরি এন টেইলর। এ সময় সিআরপির নির্বাহী পরিচালক ও এনপিসি বাংলাদেশের নির্বাহী সদস্য ডক্টর মোহাম্মদ সোহরাব হোসেন, মহাসচিব ডক্টর মারুফ আহমেদ এবং যুগ্ম সম্পাদক ও সাবেক ক্রিকেটার সানোয়ার হোসেন উপস্থিত ছিলেন।
আমরা সংক্ষিপ্ত বক্তব্য চলে যাব। সবাইকে স্বাগত আবারও জানাচ্ছি।
প্রতিবন্ধী মানুষকে সম্মানিত করার জন্য।
প্যারা আর্চারি এবং
সবাইকে স্বাগত আবারও জানাচ্ছি।
তাকে যদি বিশ্বাস দেওয়া হয় তাই।
প্রতিবন্ধকতার দিক থেকে।
সবাইকে স্বাগত আবারও জানাচ্ছি।
দর্শক, এবারে জানাচ্ছে এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমাদের হাতে আছে দৈনিক প্রথম আলো। শিরোনামে দেখতে পাচ্ছি, গরমে ক্ষতি ২১,০০০ কোটি টাকা। বিশ্ব ব্যাংকের গবেষণা, গরমে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ক্ষতির ফলে গত বছর দেশের মানুষের ২৫ কোটি কর্মদিবস নষ্ট হয়েছে। এপাশে এলডিসি উত্তরণ বিষয় রয়েছে, বাংলাদেশকে জাতিসংঘের চিঠি, অক্টোবরে জানাতে হবে উত্তরণের প্রস্তুতি। রাজনীতি বিষয় রয়েছে, অভিন্ন কর্মসূচি দিল আরও ৩টি দল, কাল ঢাকায় ৭ দলের বিক্ষোভ। বিএনপি নির্বাচনমুখী কর্মসূচিতে যাবে স্থায়ী কমিটির সভা। এপাশে রয়েছে, গাজা নগরীতে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। ইসরায়েল গাজায় জাতিগত নিধন চালাচ্ছে বলে প্রথমবারের মতো জাতিসংঘের তদন্তে উঠে এসেছে। এপাশে খেলার বিষয় রয়েছে, এশিয়া কাপ দারুণ জয়ে টিকে রইল বাংলাদেশ। এরপর রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনামে দেখতে পাচ্ছি, তফসিলের আগেই ৭০% প্রার্থী ঘোষণার প্রস্তুতি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভিন্ন কৌশলে বিএনপি। এপাশে রয়েছে ডিপ্লোমা বিএসসি বিরোধ ফের প্রকাশ্যে, কারিগরিদের বিক্ষোভ কর্মসূচি, বুয়েট চায় আলোচনা। সরকারের আর্থিক ব্যবস্থাপনা, চড়া সুদে ধার নিয়ে ঋণ শোধ। গত সরকারের ঋণ 12,44,000 কোটি টাকা, বর্তমান সরকারের ঋণ 1,17,000 কোটি টাকা। এপাশে রয়েছে ভারত জুড়ে গণবিক্ষোভের শঙ্কা অমিত শাহের। দর্শক, এরপরে আছে দৈনিক কালের কণ্ঠ। খুলছে না জুলাই সনদের জট, আগামীকাল জামাত সহ কয়েকটি দলের আন্দোলন শুরু। সমঝোতায় পৌঁছতে ঐকমত্য কমিশনের শেষ চেষ্টা। আজ আবারও রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ, নতুন নতুন দাবিতে নির্বাচন বাধাগ্রস্তের সন্দেহ অনেকের, কাজী মোহাম্মদ মাহবুবুর রহমানের মন্তব্য। এপাশে রয়েছে ঢাকেশ্বরী মন্দিরের প্রধান উপদেষ্টা, ধর্ম ও মতের পার্থক্যের কারণে রাষ্ট্র কাউকে বঞ্চিত করতে পারে না, এমনটি তিনি বলেছেন। উচ্চ তাপমাত্রায় স্বাস্থ্য ও অর্থনীতি বিপর্যয়ের মুখে, বিশ্বব্যাংকের প্রতিবেদন, তাপজনিত কারণে 2024 সালে 2,50,00,000 কর্মদিবস নষ্ট হয়েছে, যার আর্থিক মূল্য 1.78 বিলিয়ন ডলার। এরপরে আছে দৈনিক আমার দেশ। এনএসআইয়ের 3 কর্মকর্তা বিদেশে পালিয়েছেন। ডক্টর ইউনূসকে মামলায় জড়িয়ে জেলে নেওয়া এবং হয়রানির কারিগর ছিলেন আমিনুল হক পলাশ। গোয়েন্দা সংস্থার গুরুত্বপূর্ণ নথিও চুরির অভিযোগ। হাসিনার 3 ভুয়া নির্বাচন ইঞ্জিনিয়ারিংয়ে জড়িত একজন, র এর এজেন্ট হিসেবে কাজ করতেন পলাশ ও বদরুল। পলাতকদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে এনএসআই। এপাশে একটি মন্তব্য প্রতিবেদন রয়েছে, লিখেছেন মাহমুদুর রহমান, বলেছেন বিশ্ববিদ্যালয়ের তরুণদের জাতির জন্য বার্তা। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 1টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।